কেকটা কত সুন্দর হয়েছে দেখুন, কতটা জালিদার হয়েছে, একদম নরম তুলতুলে আর নিরামিষ একটা কেক, যে কেউ বানিয়ে খেতে পারবেন। আর কেক বানানোর জন্য আলাদা করে মোল্ডেরও কোনো দরকার হবে না।
এই দেখুন
পাত্রটা কত সুন্দর ছেড়ে গেল কেকটা। এই একটা কেক বানিয়ে কিন্তু পুরো পরিবার মিলে খাওয়া যাবে।
আর কত সুন্দর।
ভালো লেগেছে? খুব ভালো। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া মাত্র ১ কাপ সুজি দিয়ে স্পঞ্জি জালিদার কেক। যে কেকটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কম সময়েই বানিয়ে নিতে পারবেন আর এই কেকটা খেতেও খুবই ভালো লাগে। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। শীত পড়ে যাওয়া মানেই পিঠের সাথে সাথে আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে কেক বানাতে চাই। আর আজকের আমি এতটাই সহজ পদ্ধতিতে কেক বানানোটা আপনাদেরকে দেখিয়ে দেব, যারা কেক বানানোই একেবারে নতুন কিংবা যারা ডিম পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটা দেখলেই কেক বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তাই বলছি আজকের পুরো রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করে ফেলি। আজকের কেকটা আমি একদমই কম খরচে আর কোনো রকম কেকের সরঞ্জাম ছাড়াই বানাবো। আর একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যে কটা উপকরণই নেবেন সেই কটা উপকরণ কিন্তু একদম সঠিক মাপ মতো নিতে হবে, তবেই আপনারা পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। কেকের জন্য মেন হলো কেকের ব্যাটার। তাই কেকের ব্যাটারটা তৈরি করার জন্য আমি এরকম একটা বড় পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি একে একে উপকরণগুলো দিয়ে দেব। আর এই উপকরণগুলো আজকের আমি এই কাপটার মাপ মতো নেব। তবে আপনাদের বাড়িতে থাকা যে কোনো চায়ের কাপ, বাটি, গ্লাস যা কিছুর মাপ করে নেবেন, তবে কিন্তু সব উপকরণগুলো একটারই মাপ করে নেবেন। মানে যে কাপটা নেবেন সেই কাপটাতেই সব কিছু মেপে নেবেন। এই কাপের মাপ মতো প্রথমে আমি ১ কাপ দিয়ে দেবো দুধ। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এই ১ কাপ দুধের জন্য আমি দিয়ে দেবো হাফ কাপ চিনি। এবার প্রথমেই এই দুধের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর একটা একটা করে উপকরণ দিতে হবে আর এইভাবে ভালো করে মেশাতে হবে। চিনিটা মোটামুটি গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ১ কাপ সুজি। সুজিটা দেওয়ার পরেও দুধের সাথে ভালো করে আরেকটু মিশিয়ে নেব।
মোটামুটি এই ব্যাটারটা যত সুন্দর করে মেশানো হবে কেকটা ততটাই স্পঞ্জি হবে, জালিদার হবে। সুজিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে ময়দা। ময়দাটা আমি এখানে হাফ কাপ নিয়েছি। আবারও ভালো করে মেশাতে হবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট যদি এইভাবে সুন্দর করে মিশিয়ে নেওয়া যায় তাহলে একদম ভালোভাবে পারফেক্ট একদম ব্যাটারটা তৈরি হয়ে যাবে। সুজির এই ব্যাটারটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি দিয়ে দেবো বালি। আপনাদের কাছে যদি বালি না থাকে তাহলে লবণ দিতে পারেন। ওই লবণটা আবার রেখে দেবেন, পরের বারে কেক তৈরি হয়ে যাবে। আমার কাছে বালি ছিল তাই বালিটা দিয়ে দিলাম। বালিটাকে এইভাবে খেলিয়ে দিয়ে ওপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দেব। আর এবার ঢাকা দিয়ে বালিটাকে ভালো করে গরম করে নেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন কতটা ফুলে বেড়ে গেছে সুজিটা। আর এইভাবে রাখলে না সুজিটাও অনেকটা নরম হয়ে যায় আর চিনিটা খুব ভালো মতো গলে যায়। তো একটু সময় ধরে রেখে দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো হবে। আর সুজিটা ফুলে যাওয়ার জন্য ব্যাটারটা দেখুন আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি যেটা করব, এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প একটু দুধ দিয়ে দেব। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। ওর সাথে দেব হাফ চামচ বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা বলি। এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, এই মাপটাই একদম ঠিক রয়েছে। এবার এই দুটো উপকরণকে আমি দুধের সাথে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে দেখবেন একটা সুন্দর ক্রিমের মতো ভাব চলে আসবে। আর এইভাবে যদি করে নেওয়া যায় না সরাসরি ব্যাটারের মধ্যে এই দুটো উপকরণ না দিয়ে, তাহলে কিন্তু কেকটা অনেক বেশি স্পঞ্জি হয়, একদম সফট হয়ে যায় কেকটা। এবার দেখুন এটা আমি দিয়ে দেব, একদম ক্রিমের মতো লাগছে না দেখুন। এবার আবারও আমি ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন কত সহজে বাড়িতেই সুন্দর কেক বানিয়ে নিতে পারছেন।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘন হয়নি। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। আর মাপগুলো সঠিক রাখলে একদম পারফেক্ট ব্যাটার এমনিতেই তৈরি হয়ে যাবে। কতটা জালি জালি ভাব আসছে দেখুন, ব্যাটারের মধ্যেই একটা জালিদার ভাব চলে আসছে। এবার এটাকে রেখে দেবো আমি, দিয়ে যে পাত্রের মধ্যে আমি কেকটাকে বসাবো সেই পাত্রটা রেডি করে নেব। এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে থাকা যে কোনো স্টিল অ্যালুমিনিয়ামের বাটি নিতে পারেন, সে যে কোনো মাপের যে কোনো বাটি। আর এরকম একটা কাগজ নিয়েছি, খাতার কাগজ, এই বাটির মাপ করে কেটে নিয়েছি এইভাবে ছুরি দিয়ে। এবার এই পাত্রটার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নেব, এতে করে কেকটা খুব সুন্দর উঠে আসবে যখন হয়ে যাবে। কেক খেতে বাচ্চারাই একটু বেশি পছন্দ করে, আর ওরা কিন্তু যখন তখন বায়না করে, মানে এমন এমন সময় বায়না করে কি হয়, দোকান থেকে কিনে আনাটা হয়তো সম্ভব হয় না, ঠিক তখন আপনারা খুব কম সময়ের মধ্যে এই কেকটা বানিয়ে নিতে পারবেন। এবার আমি কাগজটা বসিয়ে দেব, কাগজের ওপর থেকেও একটু তেল দিয়ে দেব, অল্প করে দিলেই হবে, যেহেতু কাগজটা এমনি থেকেই ভিজে গেছে তেলে। এবার আমি এই ব্যাটারটা ঢেলে দেব পাত্রটার মধ্যে। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখুন কীরকম হয়েছে। আর কেক বানানোর জন্য আলাদা করে মোল্ডেরও কোনো দরকার হবে না, বাড়িতে থাকা যে কোনো বাটি নিয়ে নেবেন, তাতেই হয়ে যাবে। এবার দেখুন, এবার এটাকে আমি একটু এইভাবে ঘা দিয়ে নেব। এবার চলে যাব আমি উনানের কাছে। এদিকে বালি তো আমার গরম হয়েই আছে। এবার আমি এই কেকের পাত্রটা নিয়ে স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। এবার চাপা দিয়ে দেব। আর এই কেকটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, 30 মিনিটের মতো মাঝারি আঁচে জাল দিলেই কেকটা তৈরি হয়ে যাবে। মিনিট 10 হয়ে গেছে। এবার একবার ঢাকনাটা খুলে নেব। আর আগের থেকে কিন্তু কেকটা অনেকটাই ফুলে গেছে, আর এমনকি একটু ওপরটা শুকনো শুকনো ভাব চলে এসছে। এই সময় আমি এখানে নিয়েছি কিশমিশ, ওপর থেকে কিশমিশ দিয়ে দেব। আর এই কিশমিশগুলো দিলে কেকটা দেখতেও অনেক সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এবার ওপর থেকে আমি কিশমিশগুলোকে দিয়ে সাজিয়ে দেব। আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটও দিয়ে দিতে পারেন, এখানে কাজু দিতে পারেন। এইভাবে সাজিয়ে দেবো। আর এটা যদি আমি প্রথমে দিতাম তাহলে কি হতো, যখনই কেকটা ফুলতো তখনই কিশমিশগুলো ভিতরে ঢুকে যেত।
ওপর থেকে আর দেখা যেত না, তখন কেকটা দেখতে ভালো লাগতো না। কিশমিশ দিয়ে আমি পুরো কেকটা সাজিয়ে দিয়েছি। আবারও আমি চাপা দিয়ে দেব। এবার আর কিন্তু আমি ঢাকনা খুলবো না, বাকি 20 মিনিট আমি একভাবেই জাল দিতে থাকবো। পুরো 30 মিনিট আমি একভাবে জাল দিয়েছি, একবারও ঢাকনাটা খুলিনি। এবার দেখে নেব কেকটা কত দূর হয়েছে। ওয়াও, দেখেই তো আমি অবাক হয়ে গেছি। দেখুন কেকটা ফুলে কতটা বেড়ে গেছে, মানে পুরো বাটিটার ওপর পর্যন্ত উঠে গেছে। আর কি সুন্দর দেখতে হয়েছে। এবার আমি একটা কাঠি দিয়ে কেকটাকে চেক করে নেব। আর যে কিশমিশগুলো দিয়েছিলাম কত সুন্দর রয়েছে দেখুন। এই দেখুন কাঠির গায়ে একটুও লেগে যায়নি কিছু, তার মানে কেকটা হয়ে গেছে। যদি কাঠির গায়ে এরকম লেগে যায় তাহলে জানবেন কেকটা বাকি রয়েছে, তাহলে আরেকটু জাল দিয়ে নেবেন। দেখতে তো অপূর্ব লাগছে কেকটা। এবার আমি এটাকে নামাবো আগে, তারপর কেকটাকে ভালো করে ঠান্ডা করে নেব। কেক আমার একদম রেডি, ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটাকে নামিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখুন শুধু কেকটা। এবার এই প্লেটটার ওপরে এইভাবে উল্টে দেব। এবার এইভাবে আমি শুধু জাস্ট তুলে নেব। এই দেখুন পাত্রটা কত সুন্দর ছেড়ে গেল কেকটা, আর কত সুন্দর, মানে কোথাও একটু লেগে যায়নি। তাই কেক বানানোর জন্য আলাদা করে মোল্ড কেনার কোনো দরকার নেই। এবার আমি ওপর থেকে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা কেকের ওপর থেকে এইভাবে তুলে নেব। কেকটা আমার কত সুন্দর হয়েছে দেখুন, পুরোটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন, পুরো কেকটাই একই রকম হয়েছে। মাত্র 1 কাপ সুজি দিয়ে যে এত সুন্দর কেক বানানো যাবে, মানে সেটা আমি নিজেও বুঝতে পারিনি। দেখুন কত বড় হয়েছে ফুলে, কতটা সফট হয়েছে দেখুন কেকটা, একদম নরম তুলতুল করছে। আমাদের কিসি অস্থির হয়ে যাচ্ছে কেকটা কাটার জন্য, ও কেক কাটবে। চলো বাবু চলো। কিসি ভাবছে যে ওর আজকের হ্যাপি বার্থডে, তো যাই হোক বাড়িতে যখন কেক বানিয়েছি তো ওর হ্যাপি বার্থডেটাই পালন করে নি। ধরো বাবু ভালো করে ছুরিটা ধরো, তুলছি আমি। হ্যাঁ হ্যাঁ দেবো।
আমি সবাই খেলবো।
কেকটা শুধু আগে আপনারা দেখুন কত সুন্দর হয়েছে, একদম জালিদার হয়েছে, আর দেখে বুঝতে পারছেন?
আমাকে দাও, খাবো, সবাই দেবো আমি।
আচ্ছা খাও, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
ওটা ওটা দিনে পারলে
ভালো লেগেছে? খুব ভালো।
এটা ভিডিওটা দেখাবে।
প্রতিদিন বানালে প্রতিদিন খাবে?
আর কেকে যেদিকটা আমি কেটেছি দেখুন, ভিতরটা বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর ধারগুলো এত সুন্দর একটা রং এসছে যে কেকটাকে মানে দেখতে আরো দ্বিগুণ করে দিয়েছে, এত সুন্দর হয়েছে। আর এই একটা কেক বানিয়ে কিন্তু পুরো পরিবার মিলে খাওয়া যাবে। বন্ধুরা, শীত তো পড়েই গেল, আর তাছাড়াও কিন্তু নভেম্বর মাসের বেশ অনেক দিন হয়ে গেছে, প্রায় ডিসেম্বর মাস পড়তে যায়। তো এবার তো সবাই বাড়িতে কেক বানাবেন। তো আমার মতো এরকম একটু সহজ পদ্ধতিতে আর শুধুমাত্র সুজি দিয়ে আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে একদম কম খরচের মধ্যে আপনারা কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারেন। বাড়ির সবাই মিলে খেতে পারবেন, আর যখন খুশি তখনই বানাতে পারবেন, মানে এত সময় কম লাগে। তো অবশ্যই করে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো হয় খেতে। আর আমার আজকের এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।
আমা আর
বলো। কি? ও একটু এদিক খাবে, একটু ওদিক খাবে। খাও খাও, তোমার যেদিক ভালো লাগে খাও। খুব খুশি।